মালার হাত ধরে মুখার্জি বাড়ি থেকে বের করে দিচ্ছে রাজনাথ মুখার্জি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। মালাকে নিয়ে সমস্যা তো বাড়ছে বই কমছে না। কোনোভাবেই মালাকে সহ্য করতে পারছে না জগদ্ধাত্রী আর কৌশিকীরা, সহ্য করতে পারছে না কাকন নিজেও। কাকন তো মালাকে দেখেই ভয় পেয়ে যায়। এর মধ্যেই মেনানের হসপিটাল থেকে ছুটি হয়ে গেছে। হুইল চেয়ার করে মেনান বাইরে যাচ্ছিল, ঠিক তখনই ভিডিও কল করেছে কাকন। কাকন ভিডিও কল করে কিছু সাইন ল্যাঙ্গুয়েজ দেখাতে থাকে, যেটা বুঝতে পারছে না মেনান। মেনান তখন ইশারায় বুঝিয়ে বলে, কাকন আমি কিছু বুঝতে পারছি না, তুমি আমাকে কি বলতে চাইছো? এরপর কাকন আবারও চেষ্টা করে, কিন্তু সেইভাবে বুঝিয়ে বলতে পারে না। মেনান বুঝতে পারছে না কাকন ঠিক কি বলতে চাইছে, কি বোঝাতে চাইছে। মেনান তখন বোঝার চেষ্টা করছে। কাকন মনে মনে ভাবে, এই মালা চ্যাটার্জিকেই তো যেদিন স্কুলে বৃক্ষরোপণ উৎসব হচ্ছিল সেখানে দেখেছিল। মালা চ্যাটার্জি সম্পর্কে আরও অনেক কথাই কাকন জানে, তাই আরও বেশি করে ভয় পেয়ে গেছে। এরপর মেনান বলে, আমি ছুটি পেয়ে গেছি হসপিটাল থেকে, তুমি তো স্কুলে যাবে, আমি সেখানেই যাচ্ছি। তুমি কি বলতে চাইছো আমাকে তখন বুঝিয়ে বলো, আমি সবটাই শুনবো। কাকন বলে, ঠিক আছে। এর মধ্যেই জগদ্ধাত্রী মেহেন্দির এই কাণ্ড কারখানা কোনোভাবেই মেনে নিতে পারে না। মেহেন্দি রীতিমতো সব কিছু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করছে মালার সামনে। মালা তখন বলে, এই তো কি সুন্দরভাবে আজকে আমার ভাত কাপড়ের অনুষ্ঠান করা হয়েছে, দেখতে তো আমার খুবই ভালো লাগছে। আসো আসো সবাই এসো। আরে বাবা, সবাই না থাকলে কি করে অনুষ্ঠানটা জমবে বলো তো? তখনই বৈদেহী মুখার্জি বলে, তুমি যা যা খেতে ভালোবাসো সব কিছুই এখানে রয়েছে, নাও এবারে শুরু করো। তখনই মালা বলে, আরে বাবা দাঁড়ান, আগে আপনার ছেলেকে ডাকুন, সে আমার হাতে ভাত কাপড়ের থালাটা তুলে দিক। সে তো প্রথমবার বিয়ের কোনো নিয়মকানুনই পালন করেনি, তাহলে এইবার অন্তত পালন করুক। এই সমস্ত কথা শুনে মেহেন্দির অনেক বেশি খারাপ লাগতে থাকে, কিন্তু তবুও মেহেন্দি কোনো উত্তরই দিতে পারে না। মেহেন্দি চুপচাপ করে সবটা শুনছে। এরপর উৎসব চলে এসেছে। উৎসব তখন দাঁড়িয়ে রয়েছে। মালা চ্যাটার্জি বলে, আমারও তো জানাটা দরকার, আমার স্বামী কি আমার দায়িত্ব নিতে পারবে, নাকি শেষমেশ মোটা চালের ভাত, সস্তার জামাকাপড় এইসব আমাকে দেবে? না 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 না, এইসব কিন্তু আমি নিতে পারবো না, আমার পক্ষে নেওয়া সম্ভব নয়। তখনই মালা চ্যাটার্জিকে কৌশিকী বলে, এই তুমি কোন ক্লাসের মেয়ে বলো তো, কোন ক্লাসের যে এই সমস্ত কথা বলছো? মালা তখন বলে, কেন, আমি ভুল কিছু বলেছি বলে তো আমার মনে হয় না, যা বলেছি সেটা অক্ষরে অক্ষরে সত্যি। কৌশিকী বলে, রাখো তোমার সত্যি কথা, তুমি বড্ড বেশি বাড়াবাড়ি করছো, করো না, লাভ হবে না, তুমি কিন্তু সবার সামনে অপদস্থ হবে। এর মধ্যেই তখনই উৎসব চুপ করে সবটা শুনছে। মালা চ্যাটার্জি বলে, মুখার্জি বাড়ির একটা নিয়মকানুনই আমার ভালো লাগে না, কোনো মেয়েই শ্বশুর বাড়ি গিয়ে সংসার করতে পারে না। এই যে গরিমা, ওরও তো বিয়ে হয়ে গেছে, ও এই বাড়িতে রয়েছে। গরিমা বলে, তোমার সাহস দেখে তো অবাক হয়ে যাচ্ছি, এই বাড়িতে আসতে না আসতে আমাদেরকে নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছো। এরপর প্রীতিকে বলে, এমনকি শেষমেশ কৌশিকীকেও বলে দেয়। কৌশিকী তখন বলে, শোনো, তোমার না খুব খারাপ দিন আসতে চলেছে, তুমি কৌশিকী মুখার্জিকে ঘাটিও না, তার ক্ষমতা তুমি জানো না, কোনো ক্লাস নেই। এরপরেই প্রীতি তখন বলে, ঠিক বলেছিস বর্দি, এই মেয়েটা একেবারে জঘন্য যাকে বলে। আচ্ছা মেজো জেঠিমণি, একে তুমি কেন এত বেশি তোয়াজ করছো বলো তো? তুমি এত বেশি তোয়াজ করছো বলেই ও আরও পেয়ে বসেছে। একটা কথা বলি শোনো, ওকে অত বেশি মাথায় তোলো না, এরপর কিন্তু মাথা থেকে আর নামাতে পারবে না, কথাটা ভালো করে মাথায় রেখে দিও। মালা চ্যাটার্জি তখন বলে, মুখ সামলে কথা বলো, হ্যাঁ, তোমাদের বাড়ির ছেলে আমাকে ঠকিয়ে বিয়ে করেছে, তারপর আবার আমাকে এই বাড়িতে না তুলে অন্য আর একটা মেয়ের সাথে সংসার করছিল দিনের পর দিন, বুঝতে পারছো তো? এরপরে যদি আমি লিগ্যাল অ্যাকশান নিই, ঠিক উৎসবের কতটুকু শাস্তি হতে চলেছে। বৈদেহী বলে, তোমরা সবাই চুপ করো না, কেন এরকম করছো? আমি তো একটা কথা কিছুতেই বুঝতে পারছি না যে কেন এই কথাগুলো হচ্ছে আজকে। আজকে ওর ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে, তোমরা চুপচাপ দাঁড়িয়ে দেখো না। তখনই বৈদেহী মুখার্জিকে কৌশিকী বলে, কাকিমণি, তুমি যদি উৎসবকে প্রথমেই শাসন করতে তাহলে হয়তো আজকের দিনটা দেখতে হতো না, কিন্তু তুমি যে অন্যায় করেছো, ভুল করেছো, সেটা তুমি হয়তো এখন বুঝতে পারছো না। কটা দিন পরেই উৎসব না তোমার বিরুদ্ধে গিয়েও কথা বলতে পিছুপা হবে না, মিলিয়ে নিও আমার কথাটা। এরপরে মালা চ্যাটার্জি বলে, দেখো তোমরা সবাই এরকম বললে হবে না, এখন তাহলে আমার ভাত কাপড়ের অনুষ্ঠানটা শুরু হোক। প্রীতি বলে, তুমি তো ভাত কাপড়ের আগে থেকেই গন্ডগোল করা শুরু করে দিয়েছো। এরপরেই মালা চ্যাটার্জি বলে, আরে বাবা, সব কিছু একটু বাজিয়ে দেখতে হবে না? বড়দি, আপনাকে একটা কথা বলতে চাই, আমি কি আর এইভাবে স্বামীর পয়সা বসে বসে ধ্বংস করবো নাকি? তাই আমি তো বিজনেসটা সামলাবো, আমি অফিসে যাব, বিজনেস বিজনেসটা দেখবো, সব কিছুই করবো। কৌশিকী বলে, যাক তাহলে অবশেষে আসল রূপটা সামনে চলেই এলো। মালা চ্যাটার্জি, তোমার পেটে পেটে তাহলে এই কথাটাই ছিল যে তুমি আমাদের বিজনেস সামলাতে চাও, তাই তো?
মালা তখন বলে, হ্যাঁ আমি তো এই বাড়ির বউ, আমি যদি এই বাড়ির বউ হই তাহলে কি বিজনেস সামলানোর অধিকার আমার নেই? অবশ্যই আছে। Jagadharthi বলে, এই মালা, অনেকক্ষণ ধরে আজে বাজে কথা শুনছি, হ্যাঁ এবারে কিন্তু তোমার ফল খুব একটা ভালো হবে না। এরপরে মালা বলে, আবার আবার তোমরা আমাকে থ্রেট করছো, দাঁড়াও, তোমাদের বাড়ির ছেলের নামে এক্ষুনি আমি সাধু বটব্যালকে ফোন করে সবটা জানাবো, আর তারপর লোকাল পুলিশকে জানাবো। দেখি উৎসব মুখার্জির মান সম্মান আর এই মুখার্জি পরিবারের মান সম্মান কোথায় থাকে। বৈদেহী বলে, না তুমি এরকম কিচ্ছু করবে না, তোমাকে এরকম কিচ্ছু করতে আমি দেব না। তখনই মালা চ্যাটার্জি বলে, তাহলে আপনি আমার আপনার পরিবারের লোককে সামলান, তারা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, যেই ব্যবহারটা আমার পাওয়ার কথাই না। বৈদেহী তখন বলে, প্লিজ কৌশিকী প্লিজ তোমরা একটু থামো, ওকে এরকমভাবে জ্বালিও না, তাহলে কিন্তু আমার ছেলের বিপদ, সেই কথাটা ভুলে যেও না। এরপরই রাজনাথ মুখার্জি চলে এসেছে। রাজনাথ মুখার্জিকে দেখে বাবা বাবা বলে এগিয়ে যায় মালা চ্যাটার্জি। আর তখনই উৎসব বলে, মালা আমি আমার ড্যাডকে ড্যাড বলে ডাকি, তুমিও ড্যাড বলেই ডাকবে। তখন মালা বলে, ড্যাডি আপনি এসেছেন খুব ভালোই হয়েছে, সামনে থেকে দেখুন নিজের ছেলের ভাত মানে আমাদের বউ ভাতের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, এখন তো আপনার ছেলে আমার হাতে ভাত কাপড়ের থালা তুলে দেবে। রাজনাথ মুখার্জি বলে, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে, তোমাকে আমি সহ্য করতে পারছি না। মালা চ্যাটার্জি বলে, এই ভুলটা করবেন না, আমাকে তাড়িয়ে দিলে কিন্তু আপনার ছেলেরও আর এই বাড়িতে থাকা হবে না, সে কিন্তু থাকবে জেলে। রাজনাথ মুখার্জি এটা কোনোভাবেই মেনে নিতে পারে না। আর তখনই মালা চ্যাটার্জির হাত ধরে টানতে টানতে ঘর থেকে বার করে দেবে বলে ঠিক করেছিল। কিন্তু বৈদেহী মুখার্জি বলে, রাজনাথ ছেড়ে দাও, রাজনাথ ওর যদি কোনো ক্ষতি হয় তাহলে ও উৎসবের ক্ষতি করবে, তুমি কি সেই কথাটা বুঝতে পারছো না? প্লিজ রাজনাথ। রাজনাথ মুখার্জি এরপরে হাত ছাড়তে চায় না। মালা বলে, আপনি হাত ছাড়বেন না তো, এর ফল কিন্তু পাবেন, আমি কিন্তু পুলিশে ফোন করব সত্যি সত্যি। কৌশিকী বলে, ছেড়ে দাও কাকুমণি, ওকে এইভাবে জব্দ করা যাবে না, ওকে জব্দ করতে গেলে অন্য অস্ত্র ব্যবহার করতে হবে, আর সেটা আমার খুব ভালো মতনই জানা আছে, তাই বলছি ওকে কিছু বলো না।